তো বেরিয়ে পড়লাম, দেখো আমরা সবাই যাচ্ছি রাসমেলা দেখতে। তো আটান্ন গেটে যাচ্ছি রাসমেলা দেখতে। বেরিয়েছে দেখো কে কে, মনু, মনুর মা, তো এদিকে দেখো সব ছোটরা সব, দিদি, ছেলে। তো আমরা সবাই বেরিয়ে পড়েছি রাসমেলা দেখতে যাচ্ছি আটান্ন গেট। তো চলো আটান্ন গেট পৌঁছে তোমাদের সঙ্গে আরো কথা বলবো। হ্যালো বন্ধুরা, চলে এলাম রাসমেলায়। তো এবার আমি রাস্তাটা টপকাবো। তো রাস্তা টপকিয়ে ওপারে গেলে তবে দেখতে পাবো। ডান হাতে আমি টপকে যাবো। তো চলো তোমাদের দেখাচ্ছি কোন দিকে যাব। তো এদিকে গিয়ে আবার তোমার সঙ্গে কথা বলছি। তো এদিক দিয়ে যাবো। তো চলো ওই পারে পেরিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি।
তো বন্ধুরা এখন হাঁটতে হাঁটতে পৌঁছে যাবো একদম রাসমেলায়। তো ওরা প্রথম গেটে দাঁড়িয়ে আছে, আর আমি গাড়িটা রাখতে গিয়েছিলাম, গাড়িটা অন্য জায়গাতে রেখে এসে আর দেখতেই পাচ্ছ কত বড় সুন্দর গেট করেছে। তো চলে যাব। তো বন্ধুরা প্রথম গেটে ওরা সামনে দাঁড়িয়ে আছে ডান দিকে। তো গিয়ে ওদের সঙ্গে একটু কথা বলে তারপরে ঠাকুর দেখতে ঢুকে পড়বো। তো চলো, তো প্রবেশ গেট দিয়ে ঢুকে পড়লাম। ওরা ডান দিকে ওই যে দোকানটার সামনে দাঁড়িয়ে আছে, আর দেখো বাঁ দিকেও কত সুন্দর সুন্দর সব দোকান বসেছে। তো মা বলছে এই সামনের গলি দিয়ে এই দিক দিয়ে ঢুকতে হবে, তো তবে ভালো করে ঠাকুরগুলো দেখে দেখে যাওয়া যাবে। তো চলো বন্ধুরা আমরা ঠাকুর দেখতে চলে যাই। তো তোমরা দেখতে থাকো ঠাকুরগুলো কি কি সব এ করেছে, সংহারে করেছে। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তোমাদের সংগুলো দেখালাম, তারপরে চলে এলাম প্যান্ডেলের কাছাকাছি। প্যান্ডেলটা করেছে কিন্তু অসাধারণ, তো খুব সুন্দর লাগছে, আর অবশ্যই তোমাদেরও ভালো লাগবে। পুরো প্যান্ডেলটি দেখাচ্ছি। আর দেখো সামনে একটা প্রজাপতি করেছে, খুব সুন্দর, তো এত সুন্দর করেছে দেখার মতো। তো আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ভেতরটায় যাচ্ছি, ভেতরটাও খুব সুন্দর লাগছে, তো তোমরা দেখে অবশ্যই কমেন্টে জানাবে ভেতরটাও কেমন সুন্দর লাগলো। তো ভেতরটা পুরোপুরি ঘোরাবো তোমাদের, উপরের কাজগুলো দেখাচ্ছি এগুলো। আর সামনেই রাধাকৃষ্ণের খুব বড় মূর্তি, আর তার সখীরাও আছে সব পাশে। আর সামনে দেখো রাধাকৃষ্ণকে ঘুরে তার সখীরা সব নৃত্য করছে, তো খুব সুন্দর লাগছে। তো দেখে অবশ্যই তোমরা জানিও এটা কেমন লাগলো। তো প্রচণ্ড ভিড় হয়েছে, আর প্যান্ডেলের কাজ তো দারুণ দারুণ, মানে বলার মতো নয়। তো দেখো টোটাল তিন জায়গায় রাধাকৃষ্ণ করা হয়েছে। তো বাঁদিকের মূর্তিটি হয়েছে পুজো, আর যেটা একসঙ্গে মেটে আছে পুরো রাধাকৃষ্ণ সখিয়ারে, তো ওটা হচ্ছে খুব সুন্দর করেছে। তো এত সুন্দর লাগছে কি আর বলবো। প্রচুর লোকজন দেখছে, ছবি তুলছে, সবাই ভিডিও বানাচ্ছে। তো তার সঙ্গে সঙ্গে আমিও ভিডিও বানাচ্ছি তোমাদের দেখানোর জন্য। তো দেখো রাধাকৃষ্ণের মূর্তিটা কত সুন্দর লাগছে, তো দারুণ একদম। তো প্যান্ডেলটিও খুব সুন্দর করেছে, ঠাকুরগুলো খুব সুন্দর হয়েছে। আর আমাদের ফ্যামিলি আরে সব এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আর আরও সব ছেলেমেয়েরা সব ফটো তুলছে। তো বন্ধুরা, এই রাসমেলাটি পর্যটন কেন্দ্রের অপোজিটেই চণ্ডীপুরের দিকে শুরু হয়। তো ডিসেম্বরের পনেরো তারিখ থেকে মিনিমাম শুরু হয়, আর জানুয়ারির দশ এগারো তারিখকে শেষ হয়ে যায়। তো বন্ধুরা, খুব সুন্দরভাবে স্থাপন করে এইদিকে রাসমেলাটি। তো প্রচুর প্রচুর পরিমাণে লোকজন আসে, আর তার সঙ্গে সঙ্গে পর্যটক যত আসে তারাও সবাই দেখে যায়। তো সারা ডিসেম্বর মাস থেকে একদম জানুয়ারি মাস শেষ পর্যন্ত চলে পিকনিক, তার সঙ্গে সঙ্গে লোকজন রাসমেলাও দেখে, আর প্রচুর পরিমাণে ভিড় হয়। তো অবশ্যই তোমরা দেখতে এসো সবাই, অবশ্যই ভালো লাগবে।
তো এখন আমরা প্যান্ডেলের ভেতরে আছি। তো এত সুন্দর লাগছে, আরও কিছুক্ষণ থাকবো ভেতরে, আরও কিছুটা ভিডিও বানিয়ে নিই, তারপরে মেলা ঘুরবো অবশ্যই। তো মেলা ঘোরানোটাও অবশ্যই দেখাবো তোমাদের। তো প্রচুর দেখতেই পাচ্ছ সামনে প্রচুর পরিমাণে ভিড়, সব একে একে সারি সারি লাইন দিয়ে এদিক থেকে ওই দিক দেখে দেখে চলে যাচ্ছে। তো আমরা এক সাইড নিয়ে নিয়েছি সাইডে দাঁড়িয়ে দেখার জন্য, তো ওই জন্য এক সাইড নিয়েছি, নালে সঙ্গে সঙ্গে বেরিয়ে যেতে হবে। তো সেই জন্য দাঁড়িয়ে আছি এক সাইডে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা বানাচ্ছি। তো নাহলে পরপর সব লাইন ধরে বেরিয়ে যেতে হবে সঙ্গে সঙ্গে। তো এরপরে প্যান্ডেল থেকে বেরোনোর পর আরও সব আছে, অনেক সং আরে করা আছে ঠাকুরের, তো সেইগুলো অবশ্যই তোমাদের দেখাবো। তো চলো এবার প্যান্ডেল থেকে বেরিয়ে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ সাইডে আরে কত সং হয়ে আছে, আর অনেক রকম লাইটিং দিয়েছে, তো দারুণ লাগছে পুরো প্যান্ডেল সমেত সব কিছুই দারুণ দারুণ। তো চলো সংগুলো তোমাদের এবার দেখাই, তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো বন্ধুরা, প্যান্ডেল থেকে বেরিয়ে আসার পরে প্রথমেই সব ফুচকা দোকানের কাছে এসেছিলাম, তারপরে দোকানে, তারপরে চারিদিকে দেখে তো দেখলাম ফুচকার দাম অনেক, তো দশ টাকার দিচ্ছে চারখানা। তো সেই সব দেখে আর ফুচকা খেলাম না, সঙ্গে সঙ্গে কেনাকাটার দোকানে ঢুকে গেল। তো বেশিরভাগ আমাদের মনু আর বৃষ্টি আরে ফুচকা খাবে বলছিল। তো তারপরে আমি একটু চশমার দোকানের দিকেও তাকালাম, একটা চশমা আমার লাগবে, তো কিনলাম না চশমা। তো তারপরে দেখছিলাম সব নাগরদোলা উঠেছে। তো এটা নাগরদোলা ঠিক নয়, এটা কি বলে আমি জানি, ভুলে গেছি নামটা। তো যাই হোক, এতে দেখছিলাম সবাই খুব উঠে আনন্দ করছে, হিঁচকা মেরে মেরে টেনে টেনে নিয়ে যাচ্ছে। তো খুব ভালো লাগছে সবাইকে দেখে। তো আমিও তোমাদের একটু দেখিয়ে নিলাম।
তো বন্ধুরা দেখো, প্রথমেই মেলায় ঢুকেই কিনে নিল একটা রুমাল।
মানুষ,
তো রুমালটা দেখা, তো দেখো মেলাতে ঢুকেই রুমাল কিনে নিয়েছে।
এলাকার সমস্ত গ্রামবাসী, মেলার সমস্ত ব্যবসায়ী বৃন্দদের জানাই কুড়িগাছি প্রবেশ করা মাত্রই আপনারা
তো এটা ইচ্ছা ছিল, ঘর থেকে বলে করে এসেছে। তো আমার পিছনে আছে সব আমাদের সব ঘরের লোক দেখতে পাচ্ছ, সব দাদা আরে সামনে এগিয়েছে।
তারপরেই চলে এসেছিলাম হরেক মাল ছ টাকা দশ টাকার দোকানে। সবাই তো হামলে পড়লাম এটা ওটা কেনার জন্য। তো দেখো সব জিনিসগুলো দেখতে পাচ্ছ, ছ টাকা দশ টাকার মধ্যে জিনিস। তো জিজ্ঞেস করে নিতে হবে কোনটা ক টাকা দাম। তো ছ টাকা দশ টাকার মালের মধ্যে এবার তোমাকে জেনে নিতে হবে কোনটা ছ টাকা দাম, কোনটা দশ টাকা দাম। তো প্রচণ্ড ভিড় ছিল, ভিড় থাকা সত্ত্বেও আমি ওদের ওখানে রেখে আমি একটু ঘুরতে চলে এলাম অন্যদিকে মেলায়। তো আমি সেরকম কিছু কিনলাম না, কারণ শুধু বাচ্চাদেরই কিনে দেওয়া হয়েছে। তো আমি ঘুরে ঘুরে একটু তোমাদের দেখালাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
চানা কত করে শ?
রেগে যাচ্ছে ওরা। যা, হ্যাঁ যা যা, ওরা দাঁড়িয়ে রয়েছে, রেগে যাচ্ছে।
মেলায় আগত সকল ক্রেতা সাধারণ ব্যবসায়ী ও ভদ্র পাত্র ভ্যারাইটিস কমিটির পক্ষ থেকে মেলায় আগত সকল ক্রেতা সাধারণ।
নমস্কার। বর্তমান দুর্মূল্যের বাজারে খুবই সস্তায় দ্রব্য সামগ্রী নিয়ে এসেছে।
ছোট খাবার।
না না।
আমাদের ছোট
তারপরে চলে গিয়েছিলাম মাশরুম পকোড়ার দোকানে। তো গিয়ে জানলাম পঞ্চাশ টাকা করে প্লেট। দেখো এইগুলো দিয়েছে পঞ্চাশ টাকা করে প্লেট। তো এক প্লেটই নিলাম, সবাই মিলে কাড়াচাড়া করে খেতে শুরু করে দিলাম। তো তারপরে দেখো আমার ছেলে খাচ্ছে মাশরুম পকোড়া, মেয়েও খাচ্ছে, আর দেখো এদিকে মনুও খাচ্ছে। তো আমি খাচ্ছি না, কারণ আমি ভিডিও করছি, এক হাতে প্লেটটা ধরে আছি। তো আমাকে খেতে দিচ্ছে না, ওরা সবাই খেয়ে নিচ্ছে ঝটপট করে। তো আমি এবার বললাম আমাকে দাও গালে, খেয়ে নিই। তো দেখো সবাই খেতে খেতে প্রায় শেষের পথে। তো আমাদের বাবুটাই মনে হয় কি বেশি খাচ্ছে না কম খাচ্ছে বুঝতে পারছি না। তো মনু তো চারিদিকে ঘুরে ঘুরে দেখতেছে যে কি হচ্ছে না হচ্ছে, আর এদিকে পকোড়াও খেয়ে যাচ্ছে। তো তারপরে চলে গিয়েছিলাম বাচ্চাদের বল আর হরকান খাওয়ার দোকানে। তো খুব সুন্দর লাগছিল, একটা বাচ্চাকে হরকান খাওয়াচ্ছিল। আর এদিকে দেখো কত বল আরে পড়ে আছে, খুব সুন্দর একটা পার্কের মতো করেছিল। তো তারপরেই চলে গিয়েছিলাম একটা ড্রাগন ট্রেন দেখতে। তো দেখো ড্রাগন ট্রেনটা এখানে দাঁড়িয়ে আছে, কিন্তু কোনো লোকজন ওঠেনি। তারপরে একটা ঠাকুরের দোকানে, তো কত সুন্দর সুন্দর মূর্তি হয়েছে, তো খুব সুন্দর লাগছিল, খুব সুন্দর সুন্দর মূর্তি আছে। তারপরে চলে গিয়েছিলাম ফুড আইসক্রিমের দোকানে। তো দেখছিলাম কি করে আইসক্রিম বানায়। তো জিজ্ঞেস করলাম ক টাকা করে, তো বললো না, এতটাই ভিড় ছিল। তো বন্ধুরা শেষ পর্যন্ত মনে শান্তি মিটাতে তো দশ টাকার চারটে ফুচকা দোকানে ঢুকলাম। তো দেখো সবাই খাওয়া দাওয়া করছে ফুচকা। তো এই ফুচকাটা খেয়ে দিয়ে আর বেশিক্ষণ থাকবো না, এবার সবাই চলে যাব মেলা থেকে একদম বাড়ির উদ্দেশ্যে। তো সবাই খেতে শুরু করে দিয়েছিল। তারপরে তো দেখতেই পাচ্ছ হাতে সবার একটা করে ছোট্ট ছোট্ট বাটি দিয়ে দিচ্ছে ফুচকা খাওয়ার জন্য। তো এবার সব ফুচকা টুচকা খাওয়া শুরু করে দিয়েছে। তো ফুচকাটা খেয়ে তারপরে এইদিক ওইদিকে একটু কোনো রকম ঘুরে নিয়ে তারপরে একদম সোজা বাড়ি চলে যাব। তো দেখো ফুচকা খাওয়া চলছে, দশ টাকার মাত্র চারটে। খুব কষ্ট হয়েছিল প্রথমটা, তারপরে কষ্টটাকে আবার ঠিক করে নিয়ে আবার খেতে শুরু করলাম ফুচকা। তো দশ টাকা চারটে, সত্যি বলো কত কষ্ট লাগে, তবু খেয়ে নিলাম।
সবথেকে কষ্ট হচ্ছে আমাদের মনুর, দেখতেই পাচ্ছ পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তারপরে দেখো কাপ কিনতে ঢুকে গিয়েছিল দোকানে ফুচকা খাওয়ার পরেই।
মা যাবে তো এর মনুর পাশে যাও মা, ও মা মনুর পাশে যাও, সেদিকে মনুর পাশে।
তো মেলা থেকে এবার হনহনিয়ে বেরিয়ে পড়লাম। তো দেখো পুরো গেট থেকে বেরিয়ে চলে এলাম। গেট থেকে বেরিয়েই সবাই হন্তদন্ত হয়ে চলেছি এবার টোটোর দিকে। তো টোটোটা অনেক দূরে রেখে এসেছি, সেই জন্যে ওদের বলছি যে এক কাজ করো, তোমরা টুকটুক করে আসতে থাকো আর আমি টোটোটা সেই দূরত্ব থেকে নিয়ে আসতে থাকি। তো চলো, তবুও অনেকটাই যেতে হবে হেঁটে হেঁটে, তো রাস্তা মেন রাস্তায় যেতে গেলে, তো সেই জন্যে আগিয়ে আগিয়ে যাচ্ছি আমরা সবাই। তো কিছুক্ষণ এগিয়ে গিয়ে তারপরে আমি আগে চলে যাব, ওরা তারপরে আস্তে আস্তে আসবে। আসলে আমি ততক্ষণকে টোটোটা নিয়ে মেন রোডের কাছে পৌঁছে যাব। তো সবাইকে বললাম একটু তাড়াতাড়ি হাঁটো, তো ভালোই ঠান্ডা পড়েছে।
চলে এলাম বাড়িতে রাস দেখে। তো দেখো সবাই এসে গেছে। এই যে কেমন ঘুরলে বলো, আর কেমন হয়েছে বলো?
খুব ভালো, খুব সুন্দর হয়েছে। আর রাধাকৃষ্ণর ওই সখীরা রাউন্ড রাউন্ড করে ঘুরছে, ওইটাও খুব সুন্দর হয়েছে। তারপর নানা রকম সিনারি করেছে ঠাকুর দেবতা। আর সবচেয়ে কষ্টকর লেগেছে দশ টাকা চারটে ফুচকা, প্রচুর কষ্ট হয়েছে। দশ টাকা চারটে ফুচকায় যে কি লেগেছিল তা কি জানি।
তো দারুণ ঘুরলাম, সত্যি খুব ভালো লেগেছে ঘরের সামনে রাসমেলাটা। তো তো চলো বেশি বাজে না, পৌনে নটাকে ঘরে ফেরত চলে এসেছি। তো চলো সবাইকে জানাই গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে সাপোর্ট করতে থাকো। আর যারা চ্যানেলে নতুন আসছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সাথে থাকো, এইভাবে সাপোর্ট করো। আরো আরো অনেক ভিডিও দেবো ভালো ভালো, তো অবশ্যই তোমরা দেখতে থাকো। এই বাবু সবাইকে টাটা জানিয়ে দাও একটু, বন্ধুদের সবাইকে টাটা করে দাও, টাটা অনু টাটা বাই বাই করে দাও।
হ্যাঁ, ওর সবাই পেটে বাচ্চা।
তো চলো সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।